আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো মেয়েকে পাগল করে আপনার কাছে আনার পরীক্ষিত তাবিজ, খুব পরীক্ষিত তাবিজ আপনারা প্রয়োগ করলে ইনশাল্লাহ কাজগুলো মিস হবে না। আমি আশা করি ইনশাল্লাহ আমার এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। প্রয়োগ করলে ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের কাজগুলো হবে এবং আমার অনুমতি আছে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য থাকবে। প্রয়োগ করবেন কিভাবে, নিয়মকানুন সব কিছু বলার আগে বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে আপনারা যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনারা লিখবেন শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে নকশা লিখবেন, নিচে নাম দেবেন, আরবিতে না পারলে বাংলাতে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। নাম উদ্দেশ্য আরবিতে না পারলে বাংলাতে দেবেন, তা তো কাজ হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এগুলো পরীক্ষিত তাবিজ। তাবিজটি লেখা শেষ হয়ে গেলে আপনারা আগরবাতির দোয়া দেবেন, একটু আতর খুশবু ছিটাই দেবেন, দিয়ে নকশাটি সুন্দর করে ভাঁজ করে আপনারা একটা তাবিজে ভরাইবেন। ভরানোর পর মম দিয়ে মুখটি বন্ধ করে এই তাবিজটি একটা কাঁচের বোতল নেবেন, সুন্দর ছোট্ট সাইজের একটা কাঁচের বোতল নেবেন, সেই বোতলের মধ্যে তাবিজটি দিয়ে দেবেন, দিয়ে শিপাটি লাগাই দেবেন, মুখটি লাগাই দেবেন, দিয়ে এই কাঁচের বোতলটি আপনারা পানিতে নিক্ষেপ করবেন, পুষ্কুনি অথবা নদী পুকুর এগুলো পানিতে নিক্ষেপ করবেন, পিছন দিকে তাকাবেন না। 3 দিনের মধ্যে কাজের রেজাল্ট আসবে ইনশাল্লাহ।